ওই দিঘর পশ্চিম পাড়ে মামা বলে শীত ছাড়ে, কার বা ছেলে কার বা কলে কাঁদে।
আপনারা যারা শহরের মানুষ, যারা হাল চাষ দেখতে ভুলে গেছেন, আজকের ভিডিও তাদের জন্য। যারা শহরে থাকেন, গ্রামের মানুষ, গ্রামকে ভুলে গেছেন, আজকের দৃশ্য, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তোমার ছেলে মেয়ে কয়জন এখন?
দুটি ছেলে একটি মেয়ে, সব বিয়ে পাস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
করি রে নাঙলার খবর কিন্তু কেউ রাখে না রে।
তোমার গরুর নাম আছে?
হ্যাঁ, নাম আছে না ঠিকই, কালো আর মহিষি।
কি নাম বলো তো? আমি যখন থাকবো না, এই ভিডিও চিত্রগুলো চিরকাল থেকে যাবে। প্রিয় বন্ধুরা, এই নজির আলী ভাইকে আপনারা মনে রাখবেন।
হাই হাই নাঙলার খবর কিন্তু কেউ রাখে না রে। সেই নাঙলালা পন্থী বিজে নদী তুড়ে সংসার একজন করি রে, নাঙলার খবর কিন্তু কেউ রাখে না রে। হাই রে নাঙলার খবর কিন্তু কেউ রাখে না রে। হাই নদীর ধারে ঝরঝরে ফুল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলা নলতা ইউনিয়নের মধ্যে গুল্লের বিলে অবস্থিত। দেখুন, আমি হাঁটু জলে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যান্ত্রিক যুগে পাওয়ার টিলার ট্রাক্টর, এই যে যান্ত্রিক যে যুগে এই জমিগুলো আগে সব হাল চাষ করতো, তাই না নজরুল ভাই? এগুলো সব গরু দিয়ে, চাষ করতো এগুলো সব। কিন্তু এখন পাওয়ার টিলার আসার পরে কিন্তু এগুলো আর এখন অতটা কিন্তু চাষ করে না। সেজন্য এখন মাঝে মাঝে তারা এই যারা গরু চাষ করে, হাল চাষ করে জীবন ধারণ করতো, তারা এখন বিকল্প দীর্ঘ 35 থেকে 40 বছর যে এই নজির আলী ভাই আজকে 35-40 বছর ধরে এই পেশায় জড়িত। সেজন্য আজকে আমরা আপনাদের কিছু তথ্য উপাত্ত কিছু দেখানোর জন্য আমি আজকে এখানে এসেছি। তোমরা রাত্রে ঘুমাও কয়টায়?
আমরা ও রাত 8টা 8:30 বাজে ঘুমাই।
8টা 8:30-র মধ্যে ঘুমায় পড়ো?
হ্যাঁ, এছাড়া আজান দিলি নামাজ কালাম পড়ি, ভাত পানি খেয়ে ঘুমিয়ে পড়ি।
আচ্ছা, আর ওঠো কয়টায়?
আর উঠি সকালে ফজর আজান দিতে উঠি।
মানে উঠে তোমরা নামাজ পড়ো?
হ্যাঁ, উঠে ফজর নামাজ পড়িয়ে গরু কুটো দেই, ভাত পানি খাই, গরু খাওয়াই, আবার না চাষে আসি, হাল চাষ করতে
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে গ্রামের দৃশ্য, আপনারা যারা শহরে থাকেন, যারা গ্রাম থেকে উঠে এসেছেন, এখন বিদেশে থাকেন, শহরে থাকেন, আপনারা এই দৃশ্য দেখে নিশ্চয়ই কেঁদে উঠবেন। এই দৃশ্য কখনোই আপনারা আর দেখতে পাবেন না প্রিয় বন্ধুরা। এভাবে কেউ সুন্দর করে বিবরণ দিয়ে কেউ দেখাবে না। এই নজির আলী ভাই, আমি যখন থাকবো না, এই ভিডিও চিত্রগুলো চিরকাল থেকে যাবে প্রিয় বন্ধুরা। এই নজির আলী ভাইকে আপনারা মনে রাখবেন। অনেক অনেক ভালো মানুষ ইনি। ইনি এইভাবেই সৎ হালাল পথে জীবনযাত্রা করে যাচ্ছে দীর্ঘ 35-40 বছর ধরে। প্রিয় বন্ধুরা, নজর আলী ভাই, তো একটা গান হবে, আমরা যে দেখেছি ছোটবেলায় সুন্দর গান গাইতে গাইতে তুমি চলে যাইতে, একটা গান হবে সুন্দর করে,
বন্ধু তোর বাঁশির সুরে পাগল করে রে, আমি ঘরে রই কেমনে, বিনা তালার বাঁশি যায় যে চলিয়ে, আমি তারে রই কেমনে।
ওইটাই।
এটা আধুনিক গান,
এটা কি গান? আধুনিক গান?
আধুনিক গান না, আর্ধেক পারি আর্ধেক পারি।
আচ্ছা আচ্ছা, আধুনিক গান, এটাকে বলে আধুনিক গান। আচ্ছা আচ্ছা, অর্ধেক পরে। ও আচ্ছা।
কি করবো, আমি সময়টা ভালো পারিনি, আমি কোনো গান বাজনা শুনিনি, কোনো টিভি টিভি দেখিনি, মোবাইল দেখিনি।
উনি কোনো টিভি দেখেন না, কোনো গান শোনেন না, এইভাবেই জীবনযাপন করে। আর আমরা এই আধুনিক যুগে মোবাইল ছাড়া বাচ্চা কাচ্চাদের এখন ঘুম হয় না।
এইটাই মনে করি ঘড়ি দেখতে পারিনি, মোবাইল দেখতে পারিনি, ওরা বেরিয়ে বলতে পারিনি, মনের আন্দাজ আন্দাজে কাজ করি, কিছু দেখিনি, বেলা দেখি বেলা কোথায় যায় তখন মনে করি বেলাতেই আরো বাড়ি পারে।
তা তুমি ঘড়ি দেখো কিভাবে তাহলে? ও বেলা দেখে, এই বেলা দেখে ঘড়ি। আচ্ছা আচ্ছা, তুমি বেলা দেখে ঘড়ি, মানে বেলা দেখে তুমি এ করো, ঘড়ির আন্দাজ করো।
হ্যাঁ হ্যাঁ, গোসান পশ্চিম পারে মামা বলে শীত সারে, কারবা ছেলে কারবা ছেলে কাঁদে।
দেখুন এই গরুর ঘাড়ে যেটা দিচ্ছে এটাকে জোয়াল বলবে, জোয়াল নাকি জোল?
জল জল জল
জোল আমাদের আঞ্চলিক ভাষায় জোল বলে, আসলে অরিজিনালি জোয়াল হয়। এখন এই যে সকাল থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত সে হাল চাষ করবে। কত করে দেয় নজরুল ভাই? হ্যাঁ, 800 টাকা করে।
800 টাকা
সে 800 টাকা করে, এই 800 টাকায় যে তোমার যে গরুর যে এত কষ্ট, খাবার দাবার, এগুলো কি 800 টাকায় পোষায়?
না পড়ারও কি করবে, এসে দেয় না বেশি।
এর থেকে দেয় না মহাজনরা, এর থেকে বেশি দেয় না প্রিয় বন্ধুরা, এর থেকে বেশি দেয় না। দেখুন আমাদের নজির আলী ভাই, সে খুব পারফেক্টলি ভাবে গামছা বা হাফ প্যান্ট, 3/4 প্যান্ট পরে মানে গামছা বেঁধে তার ড্রেস সেট আপ করে সে কিন্তু দুটা গরুর হাল চাষ, তার গরুর জোয়াল টোয়াল সব সেট আপ করে সে কিন্তু আবার স্টার্ট করতেছে। তুমি কি এখন স্টার্ট করতেছো?
হ্যাঁ, আমি এখন স্টার্ট করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সরষের ফুল তুই খালি জাতের কুল।
কয় বিঘা জমি এখানে আজকে চাষ করতেছো? কয় বিঘা জমি আজকে এখানে?
10 কাটা, 10 কাটা দুগুণ বললাম না, 8 বিঘা জমি হারিকুল করি।
নজির আলী ভাই, তুমি যে আজকে 30-35 বছর এই হাল চাষ করতেছো, তোমার জীবনের তুমি এই কাজই করতেছো, তো এই কাজের মধ্যে সব থেকে দুঃখের কিছু কথা তোমার জীবনে যদি থাকে তুমি আমাদেরকে বলো।
কষ্ট প্রায় সবসময় হয় এই কাজ করতে গেলে। আমরা তখন আমার কাছে নাঙল চুরি করতে হয়, গরু ঘাসতে হয়, মাটি করতে হয়, তাহলে আমার কাছে সারাদিন এই গরু হাঁটতে হয়, হাঁকাই পোকা করতে হয়, আমাদের বিশাল কষ্ট।
তোমার ছেলে মেয়ে কয়জন এখন?
দুইটি ছেলে একটি মেয়ে, সব বিয়ে পাস,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি তিনটা ছেলে মেয়ের বাবা, অভিভাবক, সবাই বিএ পাস।
সবাই বিয়ে পাস।
চাকরি করতেছে এখন?
না, চাকরি পাইনি।
চাকরি খুঁজতেছে?
বড় ছেলেটা হলো যে প্রাইমারি পরীক্ষা দিল, ভাই পরীক্ষা পাস করলো, ভাই ব্যাগের সব কিছু বললো না, ও হাত থেকে বন করে বসে বললো, ওরা টিউশন করে আর বসে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি এই হাল চাষ করে কিন্তু তিনি পিছনে পিছনে ফিরে তাকাননি, তিনি কিন্তু পেছনে পড়ে যাননি। তার ছেলে মেয়েদেরকে তিনি স্বশিক্ষায় শিক্ষিত করে তুলতে পেরেছেন। এটা হচ্ছে সব থেকে বড় কথা প্রিয় বন্ধুরা, এটাই সব থেকে বড় কথা। তিনি এই গ্রামে থেকে এত কষ্ট করে এই সৎ সৎ হালালি পথে রোজগার করে তার বাচ্চাদেরকে তিনি লেখাপড়া শিখিয়েছেন। এটাই হচ্ছে সবথেকে চরম পাওয়া।